হঠাৎ করে ভাবছো যে এত ফুল কেন বা হঠাৎ করে এরকম ব্লগ কেন? হ্যাঁ, আমি তোমাদেরকে বলেছিলাম মায়ের সব কিছু শেয়ার করব। এটা হলো অক্ষয় তৃতীয়ার আগের দিন, মানে মায়ের যেদিন নবনির্মিত গৃহমন্দির প্রতিষ্ঠা হয় তার আগের দিনের ফুল এসেছিলো বিকেলবেলা, তারই ক্লিপ করে রেখেছিলাম এত কাজের মধ্যে, কারণ তোমাদের সাথে ব্লগে যাতে শেয়ার করতে পারি। আমার লাইফের সব থেকে একটা বড় কাজ, আর মায়ের কৃপায় সেই কাজটা ফুলফিল হয়েছে সকলের ভালোবাসায়। এবং তো এই ফুল এই মা শৃঙ্গারে রেডি, কারণ কালকে স্নান আছে মায়ের। এটা হলো সব শাড়িগুলো প্যাকিং করছে, কারণ নারায়ণ সেবা আছে তার জন্য। প্রচুর বড় কর্মযোগ্য, জানি না তিনি কতটা কি করাবেন।
তো কালকে পুজো, আর আমি আর রণজয় বেরিয়ে গিয়ে, রণজয় এসেছি যাই হোক কালকে পুজোর জন্য, আর আমরা বেরিয়ে গেছি বাজার করতে।
30 পিস কত? 180 টাকা।
আর ও গিয়ে মিষ্টির দোকানে বার্গেনিং,
180 হচ্ছে। এই দু পিস আমার জন্য দাও, দু পিস আমার জন্য,
কে ভাই মিষ্টির দোকানে বার্গেনিং করে?
এক পিস দাও, এক পিস।
আরে না না না, হ্যাঁ ঠিক আছে। মিষ্টির দোকানে গিয়ে কে এরকম করে ভাই?
হ্যাঁ জিজ্ঞেস করছি ঘিয়ে ভেজেছে নাকি?
সেই
এ কিসের ঘি? কিসের ঘি?
আর বললাম না।
গরুর।
চ চ চ, দাদা দাঁড়িয়ে আছে। চলে এসেছি বাজার, আর রণজয়কে নিয়ে এসেছি। একদিকে কিন্তু ভালো বার্গেনিং ভালো করে, ঠিক আছে। আজকে অনেক কম পয়সায় বাজার হয়ে যাবে নাকি, কি বলিস? ঠিক আছে, তো বাজারের এই হলো ভিড়, because কাল অক্ষয় তৃতীয়া আর কাল একটা স্পেশাল দিন, সেটা এক্স্যাক্টলি তা ঠিক।
জিনিসপত্রের দাম আগুন।
সব লিস্ট ওয়াইজ বাজার করছে অক্ষয় তৃতীয়ার জন্য। আমারও কালকে লাইফে বিরাট বড় একটা দিন, এবং গত বছর এই দিনেই কিন্তু প্রসন্নময়ী নামকরণ হয়েছিল।
প্রচুর বাজার করার আছে, কারণ কালকে যারা যারা খাবেন সকলে রান্নাই বাড়িতে হবে, সেই সব বাজার করতে হবে। আর রণজয় আজকে আমাকে হেল্প করছে, কারণ আমার সাথে এসছে। আমি বরাবরই সন্ধ্যা বাজার থেকেই বাজার করি, তোমরা আমার ব্লগে দেখেই থাকো, কারণ সন্ধ্যা বাজারের সবজিগুলো না বহুত ফ্রেশ পাওয়া যায়। আর সবথেকে বড় কথা হলো সন্ধ্যা বাজারে মানে সমস্ত কিছু পাওয়া যায়, যেহেতু প্রচুর বাজার, তো ওর জন্য সন্ধ্যা বাজারে চলে এসেছি। আর পালবাজার ঠালবাজার বা আমার বাড়ির পাশে একদম পালবাজার গরফা বাজার আছে, সন্ধ্যা বাজারটা তুলনামূলক একটু দূরে, মানে আগে যদি বলো ওগুলো আগে, বাট আমি সন্ধ্যা বাজার থেকেই নিই, এই কারণে তাড়াতাড়ি হয়। আর এই ক্যাপসিকাম যেটা দেখছো এটা হলো ফ্রাইড রাইস হবে নারায়ণ সেবার জন্য, সেখানে ইউজ হবে। ভোগে কিন্তু আমরা ক্যাপসিকাম ইউজ করি না।
কত করে? কত দেবো? আর ইয়ে কত করে ফুলকপি? ওটা নাও না, চারটে কত দেবো? কত করে আগে শুনি তারপর নেবো।
ও তো বলছিল, এই ও তো বলছিল 70% করে ডিসকাউন্ট দেবে।
বলেনি লিস্ট। আদা
আরে দাদা কত টাকা নেবেন?
নিজের বাড়ির জিনিস নিজেকে একটু এরকম তো করতেই হবে, তাও আবার পুজোর বলে কথা।
কষ্ট করলে শুনেছি কেষ্ট মেলে।
হ্যাঁ, কেষ্টকে মিলতে চাই তো। চ, তোর ব্যাগটাও দেখা, তুই ঘাড়ে নিয়ে এসছিস ঠিক আছে, কিন্তু তোর ব্যাগটাও ভালো।
ভগাদার সাথে কানেক্ট কর। ওরে বাবা, আমি ব্যাগ কখনো ঘাড়ে নিই না।
তাড়াতাড়ি ব্লগ অফ রাত বাজে এখন 1টা, আর আমরা মোটামুটি কাজ কমপ্লিট করে খেতে বসেছি। তো দাদাও আছেন, সুমন চলে গেছে, সুমনকে ব্লগে দেখানো না, বেচারা এত কাজ করলো। আর এইদিকে বুড়ি কি দুব্বা বেছে কি সব করছে জানি না। তো খা বসে আছে, বললাম অনেকদিন আগে বলছি, বললাম অনেকক্ষণ আগে রণজয়কে খেয়ে নিতে, বাট সে আমি ছাড়া খাবে না।
খা খা,
খাবো তো, খিদে পেয়েছে বিশাল। আর আজকে যেহেতু ভেজ, ওর জন্য ভেজই খাবো। কেমন হয়েছে বল পনিরটা খেয়ে?
দারুণ।
না খেয়েই দারুণ
স্পাইস অফ জয় থেকে আর মজাই আলাদা।
সেই।